নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে শুক্রবার 26 সেপ্টেম্বর 2025 সাল। আজকেই নিম্নচাপটা গভীর নিম্নচাপের আকার নিতে পারে এবং এই নিম্নচাপ আস্তে আস্তে উপকূলবর্তী জায়গায় আঘাত আনবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যাতে। তবে পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজ থেকে আবার ঝড় বৃষ্টির দুর্যোগ হবে এবং আজকেও আগামীকাল এই দুর্যোগটা বেশি হতে পারে। তবে 28 তারিখ থেকে আবার পরিবর্তন আসতে পারে, 29 তারিখ থেকে আরও পরিবর্তন। পুজোয় বৃষ্টির সম্ভাবনা কতটা, বর্ষা বিদায়ের কী খবর রয়েছে, এই সমস্ত ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। অবশ্যই এই ইনফরমেশন বা আপডেট আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন রয়েছে আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আমাদের জানতে হবে নিম্নচাপের অবস্থান কোথায় রয়েছে এবং নিম্নচাপ কোন দিকে যাবে বাংলায়, তারপর জানতে হবে এর প্রভাবটা কতটা আসতে পারে। মায়ানমার থেকে সিস্টেমটা প্রধানত বঙ্গোপসাগরে এসে পড়েছে এবং যেটা গতকালের আপডেট ছিল সেটা উত্তর পূর্ব এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দিকে ছিল একটি ঘূর্ণাবর্ত আকারে। অবশেষে সেটা নিম্নচাপের আকারে পরিণত হয়েছে এবং নিম্নচাপের আকারে পরিণত হওয়ার পর পশ্চিম দিক দিয়ে এগোচ্ছে এবং যা আপডেট আমরা পাচ্ছি তাতে আজকে এই মুহূর্তে ঠিক এই জায়গাতে অবস্থান করছে এবং এখানে একটি শক্তিশালী নিম্নচাপ আকারে আত্মপ্রকাশ করতে পারে, অর্থাৎ ডিপ্রেশন। এই ডিপ্রেশন আকারে আসার পর সিস্টেমটা আরও কিন্তু পশ্চিম দিকে এগোবে বলা হয়েছে এবং সংলগ্ন হালকা উত্তর দিক ঘেঁষে এগোবে, যার ফলে আগামীকাল 27 তারিখের দিকে সেটা উপকূল অতিক্রম করতে পারে। উপকূল অতিক্রম করবে দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ সংলগ্ন জায়গার দিক দিয়ে এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেটা পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। ঠিক এইভাবে সিস্টেমটা এগিয়ে যাবে এবং এগিয়ে পরবর্তী ক্ষেত্রে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, সৌরাষ্ট্র, কচ্ছ এই সমস্ত অতিক্রম করে সিস্টেমটা আবার কিন্তু আরব সাগরে পড়তে পারে। এবার আরব সাগরে পড়ার পর তার আবার শক্তি বৃদ্ধি হবে না ক্ষয় হবে সেটা আমরা যাচ্ছি না এখনই, তবে সিস্টেমটা যে এইভাবে এই পথে এগোবে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এই মুহূর্তে আমরা যখন এই ভিডিও করছি তখন ঠিক এই পজিশনে রয়েছে, অর্থাৎ এই জায়গাতে আজকে সকালের দিকে রয়েছে এবং একটি গভীর নিম্নচাপের আকারে পরিণত হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকে সেটা পরিণত হবে, পরবর্তী ক্ষেত্রে এই দেখানো পথে এগোবে। এর জন্য কি কি প্রভাব হতে পারে এবার আপনাদের সেটা জানাবো। তবে এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি, এই গভীর নিম্নচাপ ঘূর্ণিঝড় হবার মতন কোনো পরিস্থিতির কথা বলছেন না ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। সবথেকে বেশি রয়েছে যেমন বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, এছাড়া বরিশাল, এই সমস্ত জায়গাতে এখানে হাওয়ার গতিবেগটা প্রচণ্ড থাকতে পারে। ঘন্টায় যার পরিমাপ রয়েছে প্রচণ্ডভাবে 50 কিলোমিটারের কাছাকাছি। এটা কিন্তু আমরা বায়ুমোডই দেখছি, ঝাপটা মোডে নয়। সুতরাং প্রচণ্ড একটা হাওয়ার গতি থাকবে।
এবং সকালের পর সিস্টেমটা যত পশ্চিম দিকে এগোবে, দেখুন আস্তে আস্তে হাওয়ার গতিবেগটা পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গের দিকে হাওয়ার গতিবেগ বাড়বে, বিশেষ করে বিকাল থেকে রাতের মধ্যে। যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনার সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতে প্রচণ্ড ঝোড়ো হাওয়া এবং 24 পরগনা উত্তর, এছাড়া কলকাতা, হাওড়া, হুগলি এদিকে দমকা ঝোড়ো হাওয়ার একটা প্রচণ্ডভাবে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে সেই হাওয়ার গতিবেগ থাকবে প্রায় 44 কিলোমিটার ঘন্টায়, এরকম একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং দমকা ঝোড়ো হাওয়াটা প্রচণ্ডভাবে আজকে বিকাল থেকে শুরু হতে পারে এবং সেটা কতক্ষণ চলতে পারে, আগামীকাল সকালের দিকে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে। এবং যা গতিবেগ আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে প্রায় 50 থেকে 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যেমন বর্ধমান রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ এদিকে 35 থেকে 40। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে দমকা ঝোড়ো হওয়ার সেরকম প্রবল সম্ভাবনা নেই, এখানে মূলত 25 থেকে 30-এর মধ্যে বইতে পারে। আগামীকাল পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে যেমন দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনাটা বাড়বে, তেমনি বাংলাদেশের ক্ষেত্রে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনাটা আস্তে আস্তে কমতে থাকবে। দেখুন বাংলাদেশের থেকে আস্তে আস্তে সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। তাই বাংলাদেশে আগামীকাল সকালের পর, সকালও কিন্তু না, সকালের পর আস্তে আস্তে কমতে থাকবে। এবং 27 তারিখ, বিশেষ করে 27 তারিখ পর্যন্তই এরকম একটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা তো দেখলাম দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা। সব থেকে যেটা বেশি ম্যাটার করে বৃষ্টি, বৃষ্টিটা কেমন হতে পারে সেটা সব থেকে বড় বিষয় রয়েছে। আজকে সকালের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই একটা পূর্বাভাস। যেমন দেখতেই পাচ্ছেন, বিশেষ করে উত্তর উড়িষ্যা রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর রয়েছে, 24 পরগনা, এই উপকূলবর্তী জায়গার দিকে হতে পারে। হলদিয়া, কন্টাই, এছাড়া রয়েছে মন্দারমণি, দীঘা, সঙ্গে রয়েছে ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত জায়গাতে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, শ্যামনগর, একেবারে উপকূলবর্তী জায়গায় বৃষ্টিটা হচ্ছে। তবে অন্যান্য জায়গাগুলো, ভেতরের দিকে জায়গাগুলো সেরকম কোনো বৃষ্টি সকালের দিকেই থাকছে না। বিশেষ করে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সকালের দিকে সেরকম কোনো সমস্যা নেই। তবে দুপুরের দিকে যেহেতু সিস্টেমটা অনেকটা কাছে চলে আসছে উপকূলের, দেখতেই পাচ্ছেন, এর জন্য দক্ষিণবঙ্গে জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়বে প্রত্যেকটা জেলার দিকে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তবে এটা অধিকাংশ জায়গাতেই হবে, প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতে বৃষ্টি। অর্থাৎ আজকে দুর্যোগটা শুরু হয়ে যাচ্ছে এই নিম্নচাপের জন্য শুক্রবার। আগামীকাল দুর্যোগটা আরও বাড়তে পারে, যেটা বলছেন আবহাওয়া দপ্তর যে আগামীকাল শনিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোর কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছেন, এমনটা খবর এখনও পর্যন্ত রয়েছে। তবে আজকে দু এক জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টির চান্সও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে থাকছে।
সেই সঙ্গে বজ্রবিদ্যুতের সম্ভাবনা প্রচণ্ডভাবে থাকছে এবং ঝাড়খণ্ড হালকা থেকে মাঝারি অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। তো উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বড় ধরনের কিছু নেই, বাংলাদেশের ক্ষেত্রে বড় ধরনের কিছু নেই। তবে রাজশাহী, মেহেরপুর এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যান্য জায়গায় হালকা ধরনের বৃষ্টি, চট্টগ্রামে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এরকম একটা পূর্বাভাস আজকের দিনটা আমরা দেখতে পাচ্ছি। আজকে রাতের দিকে সেরকম আর কিছু নেই, বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জায়গাগুলোতে রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে হালকা হালকা ঝিরিঝিরি কোথাও কোথাও হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যেমন রয়েছে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই জায়গাগুলোর কোনো কোনো জায়গায় একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে হতে পারে, আর বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট বিভাগের ক্ষেত্রে হতে পারে। মাঝ রাতের দিকে এরকম একটা পূর্বাভাস রয়েছে। আগামীকাল সকালের দিকে আবার উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টি এবং আগামীকাল সকালের দিকে নিম্নচাপ দেখুন একেবারে উপকূলের কাছে চলে আসছে, অর্থাৎ উপকূল অতিক্রম করার সম্ভাবনা আরও প্রকট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই নিম্নচাপ, এই নিম্নচাপ এইভাবে কিন্তু যাবে, যেটা আপনাদের প্রথমেই বললাম। তো আমরা এবার দেখব যে বৃষ্টির সম্ভাবনা আগামীকাল শনিবার কোথায় কতটা রয়েছে। শনিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর দিয়েছেন, তবে তাদের যেটা বক্তব্য রয়েছে তারা বলছেন পশ্চিম দিকের এবং উপকূলবর্তী জায়গার দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, যেটা আপনাদের প্রথমেই বললাম। মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়াতে সেরকম সম্ভাবনা নেই, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং ছত্তিশগড়ের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল। আজকে তো উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়া পার্শ্ববর্তী তেলেঙ্গানা, এখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আগামীকালও উড়িষ্যাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। এখান থেকে এটা আমরা বুঝতে পারছি যে এই নিম্নচাপের সম্পূর্ণ প্রভাবটাই উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে পড়ছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ যে বৃষ্টি মুক্ত থাকছে তা নয়, সেখানেও বৃষ্টি হবে। এই রয়েছে 27 তারিখের পূর্বাভাস। 27 তারিখ রাতের দিকে কি হতে পারে? 27 তারিখ রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আর কোনো সেরকম বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের জেলা, আসাম এদিকে কিন্তু মাঝারি, হালকা মাঝারি বৃষ্টিটা হবে। 29 তারিখের কি হতে পারে সেটা একটা সবথেকে বড় বিষয় রয়েছে। তার আগে আমরা দেখে নেব যে 26, 27 দেখলাম এবং 28 তারিখে পুজোর প্রথম দিন বা শুরুর দিনে কি কি হতে পারে। 28 তারিখের দিকে যা পূর্বাভাস, আমরা 27 তারিখ রাতে যেটা দেখলাম উত্তরবঙ্গ, আসামের দিকে বৃষ্টি, সেটা 28 তারিখ সকাল পর্যন্ত কোনো কোনো জায়গায় কন্টিনিউ বা চলতে পারে। তবে 29 তারিখে দেখার আগে আমরা 28 তারিখটা একবার ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করব। 28 তারিখের দিকে বিরাট কিছু নেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, হালকা দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোর দিকে হতে পারে। অন্যান্য জেলার দিকে হালকা বৃষ্টি হতে পারে। তাই 28 তারিখের দিকে মূলত হালকা হালকা মাঝারি উপকূলবর্তী জেলা এবং অন্যান্য জেলাগুলোতে হালকা বৃষ্টি হতে পারে, কিছু কিছু জায়গাতে হবে।
বাংলাদেশের ক্ষেত্রেও হালকা ধরনের বৃষ্টির পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও হালকা মাঝারি নয়, হালকা বৃষ্টির পূর্বাভাস। 29 সেপ্টেম্বর তারিখ থেকে সোমবার থেকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, সোমবার থেকে আবহাওয়াটা অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। দেখুন, সারা দিনটা যদি আমরা দেখার চেষ্টা করি, অর্থাৎ সোমবার থেকে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আর কোনো সেইভাবে বৃষ্টি হচ্ছে না। পরিষ্কার আকাশ, পুজোর দিনটা ভালোই যেতে পারে। ঝাড়খণ্ডেও সেরকম অবস্থা, সারা বাংলাদেশেও আবহাওয়া ভালো থাকবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও ভালো থাকবে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ভালো থাকবে। কিন্তু ভালো থাকলে কি হবে, নিম্নচাপটা তখন কোথায়? নিম্নচাপ 29 তারিখে দেখুন নিম্নচাপ চলে গেছে, যেটা আপনাদের বললাম কঙ্কন, গোয়া, সৌরাষ্ট্র, কচ্ছ এদিকে। 30 তারিখের দিকে আবহাওয়া কেমন থাকবে? 30 তারিখের দিকে আবহাওয়া আরও ভালো থাকতে পারে, সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আমরা পাচ্ছি না। তবে নিম্নচাপটা কিন্তু সৌরাষ্ট্র, কচ্ছ এদিকে প্রচণ্ড ভোগাবে, এদিকে বৃষ্টি প্রচণ্ড হবে এবং সঙ্গে নিম্নচাপটা আবার আরব সাগরে গিয়ে পড়তে পারে। 30 তারিখ এরকম একটা পূর্বাভাস। আবারও 1 তারিখের দিকে, যেটা আপনাদের আগেই জানিয়েছিলাম, আবার একটি নিম্নচাপ আসছে। সেই নিম্নচাপ আবার তৈরি হওয়ার সম্ভাবনা বঙ্গোপসাগরে, সেটাই দেখতে পাচ্ছেন, আপনাদের সেটাই দেখাচ্ছি। অন্যদিকে যে নিম্নচাপ চলে যাচ্ছে সেটা কিন্তু সৌরাষ্ট্র কচ্ছর দিকে তখনও প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে এবং শক্তিহীন খুব একটা হচ্ছে না। এটা 2 নম্বর নিম্নচাপ যেটা আপনাদের দেখাচ্ছিলাম এতক্ষণ। আর 3 নম্বর নিম্নচাপের কথা যেটা আপনাদের বলেছিলাম, দেখুন 3 নম্বর নিম্নচাপও রয়ে গেছে। 3 নম্বর নিম্নচাপও উড়িষ্যার দিকে আসছে, সেটা আসার সম্ভাবনা রয়েছে অক্টোবরের 1 থেকে 2 তারিখের মধ্যে। তার জন্য আবার প্রচণ্ড বৃষ্টি হবে, সেই সম্ভাবনা একটু আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা। বিশেষ করে 2 থেকে 3 তারিখ অক্টোবরে সেই নিম্নচাপ কিন্তু উড়িষ্যার দিকে প্রচণ্ড শক্তি বৃদ্ধি করতে পারে, এটা আমরা দেখতে পাচ্ছি। 3 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, 3 তারিখে সারা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। কারণ কি? কারণ নিম্নচাপ অনেকটা ওপরের দিকে রয়েছে, উত্তর উড়িষ্যা সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে, যার ফলে 3 তারিখের দিকে প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত যে জেলাগুলো রয়েছে এখানে প্রচণ্ড বৃষ্টি হবে। বাংলাদেশের দক্ষিণ দিকের যে সমস্ত বিভাগগুলো রয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এদিকে ভালো রকম বৃষ্টিপাত হতে পারে। সুতরাং তিনটি নিম্নচাপের মধ্যে একটি তো চলে গেছে, নিঃশেষ হয়ে গেছে। 2 নম্বর নিম্নচাপ দেখুন আমরা 3 অক্টোবর তারিখে দেখতে পাচ্ছি এখনও নিঃশেষ হয়নি, তার মধ্যেই আবার 3 নম্বর নিম্নচাপ চলে এসেছে এবং পরবর্তী দিনগুলোতে বৃষ্টির সম্ভাবনা যথেষ্ট থাকছে। এবং 3 নম্বর নিম্নচাপের একটা প্রকৃতি রয়েছে, তার যেটা নেচার রয়েছে, 3 নম্বর নিম্নচাপ পশ্চিম দিকে যাবে না, 3 নম্বর নিম্নচাপ খাড়া উত্তর দিকে এগোতে পারে, অর্থাৎ উত্তর উড়িষ্যা হয়ে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গার দিকে যেতে পারে। এটা 3 নম্বর নিম্নচাপের একটা পার্থক্য রয়েছে 2 নম্বরের সঙ্গে। এরপর সেটা কোথায় যেতে পারে একবার দেখার চেষ্টা করব সংক্ষেপে। যদিও এতদিনের আপডেট, এই আপডেট সম্পূর্ণ মিলবে এটা কিন্তু ধারণা করাটা ভুল, তবু আমরা দেখার চেষ্টা করব। আর এই প্রসঙ্গে আপনাদের দেখাচ্ছি আরেকটা জিনিস, 2 নম্বর নিম্নচাপ দেখুন, সে কিন্তু শক্তিহীন এখনও হয়নি, বরঞ্চ সে সাগরে, আরব সাগরে পড়ে আরও শক্তি বৃদ্ধি করেছে এবং সৌরাষ্ট্রর কচ্ছ অতিক্রম করে দেখুন সেটি আরব সাগরে আরও পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, যার ফলে সেটা ঘূর্ণিঝড় হবে কি না সে ব্যাপারে আমরা যাচ্ছি না, যদিও ঘূর্ণিঝড় হয় সেটা কিন্তু ভারতের দিকে আর তার প্রভাব থাকছে না, সেটা অন্য রাষ্ট্রে চলে যেতে পারে। তাই আমরা 3 নম্বর নিম্নচাপ নিয়ে একটু দেখে নেওয়ার চেষ্টা করছি। 3 নম্বর নিম্নচাপ যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ এবং সংলগ্ন জায়গাতে প্রচণ্ড বৃষ্টিপাত দেবে এবং পরবর্তী ক্ষেত্রে তার যেটা আপডেট রয়েছে সেটা উত্তরপ্রদেশ সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেটা কন্টিনিউ করছে, অর্থাৎ শক্তিহীন হচ্ছে না। তবে কিছু সময় পর অক্টোবরের 7 তারিখের দিকে সেটাও শক্তি হারিয়ে ফেলছে, অর্থাৎ সেই জায়গাতেই উত্তরপ্রদেশ সংলগ্ন জায়গাতে। তো বন্ধুরা, এই আপডেট বা ইনফরমেশন আশা করছি আপনাদের ভালো লাগবে। এক কথায় বলতে গেলে পুজোর দিনগুলোতে আবহাওয়াটা প্রথম এক বা দুদিন একটু খারাপ থাকলেও পরবর্তী 2 দিনে আবহাওয়া ভালো থাকারই সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে এই মুহূর্তের এই আপডেট। আশা করছি আপনাদের এই ইনফরমেশন যথেষ্ট কাজে লাগবে। লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এই আশা আমরা রাখি। Thanks for watching.